আশা করি বুঝে নিয়েছেন। মোহাম্মদ শহীদুল ইসলাম খাদেমপাড়া উনি লিখেছেন, যারা নবী ওলির বিরুদ্ধে এবং মাজার বিরোধী মাহফিল করে তাদের ওয়াজ শুনে ঈমান থাকবে কিনা? আপনি যদি জানেন এই বন্দা, এই ওয়ায়েস, এই হুজুর নবী শানের বিরোধী, ওলি আল্লাহ শানের বিরুদ্ধে, আপনার জন্য তার ওয়াজ শোনা জায়েজ নাই। কেন? এটা সিহাসিত্তার কয়েকটা কিতাবে আসছে। আমার নবীজি বলে, ইন্নাল ইলমা লাদীনুন, এলম এটা ধর্ম, এলমের নাম ধর্ম, এলমের নাম ইন্নাল ইলমা লাদীনুন, নিশ্চয়ই এলমের নাম ধর্ম, দ্বীন। তো নবীজি বলেন, তোমার এই দ্বীন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমার এই দ্বীনই কথা, তোমার এই ধর্মীয় কথা কার থেকে শুনছো আগে তুমি দেখো। তো ওনার আকায়েদ আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতে আছে কিনা? যদি আকায়েদ আহলে সুন্নায় না থাকে তার ওয়াজ শোনারও দরকার বলে তার কোরআন শুনতেছি, হাদিস শুনছি, সমস্যা কি? আচ্ছা, সমস্যা কি একটু শোনেন। রাইসুল মুআব্বারিন বিখ্যাত তাবেঈ হযরতে মুহাম্মদ বিন সিরিন রাদিয়াল্লাহু তাআলা, উনি এলমের জলসা করতেন, মাহফিল করতেন। সেখানে তকদির বিশ্বাস করতো না, দুইজন বান্দা আসছে। কি বিশ্বাস করতো না? তকদির। এসে বসছে মাহফিল ওই অনুষ্ঠানে, এসে একজনও দাঁড়িয়ে বলছে, হুজুর আমি একটা হাদিস শোনাই, আমি একটা হাদিস শোনাই। হযরতে মুহাম্মদ বিন সিরিন বলে, বসো, তোমাকে শোনাইতে হবে না। আরেকজন দাঁড়াইলেন, বলে হুজুর আমি হাদিস শোনাবো না, একটা কোরআন শরীফের আয়াত শোনাবো, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করি। হুজুর বলেন বসো। এগুলা আরো 1350 বছর আগের কথা বলছি, 1350 বছর আগে। বসো। এরা যখন বলতে চাচ্ছে, হযরতে মুহাম্মদ বিন সিরিন বলেন, এই বের হয়ে যাও, হয়তো তোমরা বের হয়ে যাবে নতুবা আমি চলে যাব, যে কোন একটা। আজকে মাহফিল হবে না, আমি চলে যাব, নতুবা তোমরা বের হয়ে যাও। বলছে হুজুর না, আপনার জন্য এতগুলো মানুষ বসে আছে, আপনি কেন যাবেন, আমরা যাচ্ছি কেন? এরা দুজন বের হয়ে গেলেন। বের হওয়ার পরে এগুলা নোট করতেছেন কে? ইমাম বুখারীর উস্তাদ ইমাম দারুমি, সুনানে দারুমির মধ্যে এগুলা নোট করতেছে। এটা সাধারণ না।
ইমামে বুখারীর উস্তাদরা এগুলা নোট করতেছেন। তখন মুহাম্মদ বিন সিরিন বলে, হয়তো তোমরা বের হয়ে যাবে, নতুবা আমি বের হয়ে যাব। বলে ঠিক আছে, আমরা বের হয়ে যাচ্ছি। এরা বের হওয়ার পর আরেকজন দাঁড়ালেন, হুজুর এরা একজনে হাদিস শোনাইতে চাইছিল, আর একজন কোরআন শোনাইতে চাইছিলেন, আপনি তাদেরকে বের করে দিলেন, তাদের থেকে শুনেন না কেন? মুহাম্মদ বিন সিরিন বলে, আমি জানি সে বাতেল, তারা দুজন কি তকদিরকে বিশ্বাস করে না। আর আমার নবী বলেছেন, যে তকদিরের উপর বিশ্বাস রাখে না সে মাজুসি লিহাদিল উম্মাহ। তকদিরকে যে বিশ্বাস করে না, নবীজি বলে সে আমার উম্মতের মজুসি, অগ্নি পূজারকের মতো। বিজয় আমি জানি সে তকদিরের উপর তার ঈমান নাই, তার কোনো হাদিস আমি শুনতে রাজি না, তার কোনো আয়াতে কারিমা শুনতে রাজি না। যদি শুনে ফেলি, তার তেলাওয়াত যদি আমার অন্তরে কোনো আসর করে বসে, তার তেলাওয়াত যদি আমার অন্তরে যদি জায়গা নিয়ে ফেলে, বিদায়, শোনারও প্রয়োজন নাই। তো কি বুঝছেন? আমি যদি জানি অমুক বক্তা নবী বিদ্বেষী, অমুক বক্তা ওলি বিদ্বেষী, তার ওয়াজ শোনারও কোনো প্রয়োজন নাই। আশা করে বুঝে নিন।
رسول الله حبيبي يا رسول الله حبيبي يا رسول الله حبيبي.